আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজের সাথে আছে ছোট ভাই ইয়াসিন। আর আমরা আজকের ভিডিওতে একটু ভ্যারাইটিস দেখানোর চেষ্টা করব, যেখানে Kiam ব্র্যান্ডের অ্যালুমিনিয়ামের বিভিন্ন ধরনের প্রোডাক্ট থাকবে, থাকবে বাজেট প্রাইসে স্টিলের কিছু প্রোডাক্ট। সো সব প্রোডাক্টের দাম দস্তুর বলবে ইয়াসিন। আর যারা সরাসরি এসে কিনবেন চলে আসবেন ওর দুটো দোকান, একটা হচ্ছে দোকান নাম্বার একশো পঁচাশি, যেটা পশ্চিম দিকের বারান্দার সাথে কি কুরিয়ার, সওদাগর কুরিয়ারের সামনে দাঁড়ালে দেখা যায়।
পঁচাশি, আরেকটা হচ্ছে লাস্ট সাথে
আর একটা হচ্ছে সাতান্ন নম্বর দোকান, যেটা বনলতা কাঁচা বাজার বা মাছ বাজারের ভেতরে সিঁড়ি দিয়ে আসলে কাছে ওর দোকানটা, সাতান্ন নম্বর দোকান।
মিডল সাইডে।
মঙ্গলবার বাদে সব দিন এসে কেনাকাটা করতে পারবেন। সো ইয়াসিন আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে তো তুমি কিয়ামের প্রোডাক্ট রাখছো, এখানে তুমি বলছো একটা আছে সেট আর কিছু আছে লুজ, ভাইরাল সেট যেটা।
এটা হচ্ছে আমাদের ভাইরাল সেট, যেটা এটা অনেক সেল করছি, বাট এখনো অনেক চাহিদা।
আলহামদুলিল্লাহ, অবশ্যই স্টকে আছে মোটামুটি, কারণ মাঝখানে তো এটা স্টক কম ছিল।
হ্যাঁ ছিল না, এখন অ্যাভেলেবেল আছে, যত পিস দেওয়া যাবে।
আচ্ছা মাশাআল্লাহ, দেওয়া যাবে। সো
এটা হচ্ছে আমাদের ভাইরাল সেট, ইন্ডাকশন প্লেট সহকারে সকল ধরনের চুলের সাপোর্ট হবে, এবং কি আপনার হচ্ছে গ্লাস লিড, কোনো ভয়ের কারণ নাই, সম্পূর্ণ আনব্রেকেবল।
ইন্ডাকশন প্লেট সহ, ওকে। সো হ্যাঁ, স্টিল নব, স্টিল হ্যান্ডেল,
হ্যাঁ, আর আপু এটা অনেকটাই হেভি, অনেকটাই মোটা, যে কোনো ধরনের খাবার রান্না করতে পারবেন, পোড়া লাগবে না, কালো হবে না, আপনার কালো হবে না, কালো হবে না, ছিটছি দাগ উঠবে না।
হ্যাঁ রিপিটটাও ফিক্সড, জি, শেপটাও সুন্দর।
যদি হয় কোম্পানি থেকে আপনি চেঞ্জ আরেকটা পেয়ে যাবেন, ভয়ের কারণ নাই, গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নেবেন, সব ধরনের চুলা হবে।
আচ্ছা ঠিক আছে, নতুন সব চুলায় চলবে। আচ্ছা কয়টা সাইজ পাবো ভাইয়া?
এটা হচ্ছে আমাদের কাছে পাঁচটা হাঁড়ি পাবেন, ষোলো একটা, আঠারো একটা, বিশ একটা, চব্বিশ একটা, ছাব্বিশ একটা।
ষোলো সিএম। এই পাঁচটা হাড়ি সেট, মানে ten piece set, টেন পিস সেট বলে তোরা না, ten piece, ten in one heavy thick থিকনেসের একটা সেট, যেটা এই সবুজ কালার ইন্ডাকশন সহ।
হ্যাঁ, এরকম একটা মাস্টার কার্টুন আপনার পেয়ে যাবেন। ten in one set আমরা বলে থাকি এটা, thickness হ্যাঁ প্যাকেটে পেয়ে যাবেন
এই যে আপনারা সবুজ কালার একটা বক্সে পাবেন। এটার দাম কত ইয়াসিন?
অবশ্যই। আর এটার সাথে হচ্ছে আপু নয়টা গিফট থাকবে অবশ্যই।
কি বলে কি বলে,
আবার থাকবে হচ্ছে একটা চামচ, একটা ফাড়া খুন্তি, একটা হচ্ছে খুন্তি, তিনটা চলে গেল, দুইটা ফোম মাজনি, ম্যাজিক মাজনি দুইটা, ডাবল এটা, দুইটা লুসনি, নটা।
কাঠের চামচ, কাঠের ভাড়া খুন্তি, কাঠের খুন্তি, একটা দুইটা ম্যাজিক মাজুনি, দুইটা লুজ নেই, মানে আর কি চাই, সংসার সাজাই দিবে ইয়াসিন, পুরা সংসার সাজাই দিবে।
হ্যাঁ, আর আরেকটা কথা যদি আমি বলি, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে যাবে, দেখে তারপর টাকা দিবেন।
হুম ওকে ঠিক আছে। দাম কত দিচ্ছ ভাইয়া?
প্রাইস থাকবে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা বেস করা চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। ইন্ডাকশন বেস সহ টেন পিসের চার হাজার আটশো
আবার এটার ভিতরে আরেকটা আছে ইন্ডাকশন বেস ছাড়া, ওইটা আবার প্রাইসটা কমে যাবে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার।
ছাড়া, হ্যাঁ মাত্র চার হাজার পাঁচশো। সেটা আবার ঢাকনাটা হবে অ্যালুমিনিয়ামের, বডিটাও অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম দিতে হবে, গ্লাসের ডাকনারও আছে, যে যেটা নিতে চায়।
আচ্ছা গ্লাস ঢাকনা দিও, তাই কোম্পানি এখন ওইটাও বের করছে,
হ্যাঁ, ওইটা জাস্ট জাস্ট শুধু ইন্ডাকশন বেসটা থাকবে না।
থাকবে না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও, আমি তো এত কাহিনী জানি না।
হ্যাঁ, একটু ডিফারেন্স। এবার আসেন, অনেকে দেখা যায় ওয়ান পিস নিতে চায়, বেলিপট হোক কেমন হয়, অবশ্যই বেলিফট হোক কিংবা হচ্ছে আপনার ফ্রাই প্যান হোক, কড়াই হোক, সকল প্রোডাক্ট আজকে লুজ লুজ নিয়ে আসছি।
হ্যাঁ যে আসলে কোম্পানির প্রোডাক্টটা কেমন এক পিস নিয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ, তো আমরা এক এক করে একটু দাম বলি ভাইয়া।
ফার্স্ট টাইম কথা বলবো বেলিফট নিয়ে।
হুম, বলো।
এটা হচ্ছে আঠারো সিএম।
ইন্ডাকশন করা?
সবগুলা প্রোডাক্ট দেখাবো ইন্ডাকশন বেস করা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল প্রোডাক্টও ইন্ডাকশন বেস করা, ঠিক আছে।
এই যে দেখতেছেন, হ্যাঁ এটা হচ্ছে আপনি আঠারো একটা পাচ্ছেন এক হাজার টাকা, বিশ সিএম পাচ্ছেন এগারোশো পঞ্চাশ টাকা, চব্বিশ সিএম আছে বারোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম আছে প্রাইস দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা।
আঠেরো সিএম। হুম, ওকে, ঠিক আছে।
এবার আসে আমাদের যেটা থাকবে ফ্রাই প্যান, এটারও তিনটে সাইজ আপনার পেয়ে যাবেন।
ফ্রাইং প্যান। আচ্ছা, ফ্রাইং প্যান বাইশ সিএম কত ভাইয়া?
বাইশ সিএম প্রাইস দিচ্ছি থাকবে আটশো টাকা। তারপরে আসেন চব্বিশ সিএম আছে, ওর প্রাইস দিচ্ছি থাকবে নয়শো টাকা।
চব্বিশ সিএম।
ছাব্বিশ সিএম আছে একবারে বড় দেখতেছেন, প্রাইস দিচ্ছি থাকবে এক হাজার টাকা।
তারপরে হচ্ছে হ্যাঁ এক হাজার টাকা। কড়াই শুরু হয় কত দিয়ে ভাইয়া?
তারপরে আসেন বাইশ সেন্টিমিটার থেকে শুরু হবে।
শুরু হবে।
হুম, বাইশের প্রাইস দিচ্ছি থাকবে নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশের কড়াই কত পড়বে? ওকে, তারপরে চব্বিশ।
তারপরে আসেন যেটা থাকবে চব্বিশ, প্রাইস দিচ্ছি থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে ছাব্বিশ, তারপরে আঠাইশ,
তারপরে আসেন ছাব্বিশ, এগারোশো পঞ্চাশ টাকা। আঠাশ সিএম আছে, এর প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা কথা বলে নিবো আপু, এটার হচ্ছে ইন্ডাকশন বেজের প্রোডাক্টগুলো হচ্ছে হেভি থিকনেস, অন্য অন্য অ্যালুমিনিয়াম সাইজে আরো হেভি, এটা আরো মোটা, লং লাস্টিং করতে পারবেন দীর্ঘদিন।
অ্যান্ড সবচেয়ে বড় হুম আরো হেভি, হ্যাঁ ভারী করে ওরা বানায়, অবশ্যই অবশ্যই।
হুম, আঠাশ হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, তিরিশ হচ্ছে বিগ সাইজ বড়, প্রাইস দিচ্ছি চোদ্দশো টাকা থাকবে লুজ প্রোডাক্ট।
আচ্ছা, সো এটার আঠাইশ বলছিলাম, অ্যান্ড তিরিশ যেটা সবচেয়ে বড়। ওকে, এই গেল লুজ প্রোডাক্ট কিয়ামের। এখন আমরা মিডিয়াম বা হচ্ছে যারা বাজেটের মধ্যে স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিল দেখতে চান তাদেরকে আপডেট দিচ্ছি।
হ্যাঁ,
এখানে আপনারা যত স্টিলের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এগুলা যেমন সেট নিতে পারবেন, আমার বিশ্বাস ইয়াসিনের কাছ থেকে আপনার সিঙ্গেলও নিতে পারবেন।
ওয়ান পিস তাহলে ওয়ান পিস, যে যেভাবে নিতে চান, অবশ্যই লুজ লুজ করে প্রাইস হবে আমাদের এগুলা।
আচ্ছা, তাহলে আমরা লুজ লুজ বলে দেই, ঠিক আছে। মিল্ক প্যান দিয়ে আগে শুরু করি ভাইয়া।
মিলপেন হচ্ছে আমাদের চারটা সাইজ, এগুলো কিন্তু ইন্ডাকশনে সাপোর্ট হবে, কাট করা আছে দেখতেছেন।
এক নাম্বার সাইজ, হ্যাঁ ওকে,
এক নম্বর যেটা, এটা প্রাইস দিচ্ছি থাকবে চারশো পঞ্চাশ টাকা।
হুম
দুই নম্বর আছে, এটা প্রাইস দিচ্ছি থাকবে পাঁচশো টাকা, বিনোদ কোম্পানি হ্যাবিটা।
ওকে, হুম
যেটা তিন নম্বর থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। চার নম্বর, এটা এক লিটারের উপর চা দুধ করতে পারবেন সুন্দরে, প্রাইস পড়বে দিচ্ছি ছয়শো টাকা প্রাইস পড়বে।
চার নাম্বার, হুম। আচ্ছা, এখানে একটা সিঙ্গেল সাইজ তাওয়া দেখতে পাচ্ছি ভাইয়া, নর্মালি এই ধরনের তাওয়া দেখি নাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, তাওয়া এটা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, ইন্ডাকশনের জন্য এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, চমৎকার।
এবার আসেন
আচ্ছা, এরপরে আমরা আসি এই যে হ্যান্ডেল ছাড়া যে তোমার ইয়াটা দেখাচ্ছ, হ্যাঁ
নব সহকারে হ্যান্ডে ছাড়া যেটা, এটার হচ্ছে আপনার দশটা সাইজ হবে।
আচ্ছা, এক এক করে আমরা জানি।
এক নম্বর যেটা, এটা দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা। দুই নম্বরটা প্রাইস দিচ্ছি আপু তিনশো টাকা থাকবে।
তিনশো টাকা দুই নাম্বার, হ্যাঁ ওকে।
এই যে দেখতেছেন দুই নম্বর তিনশো টাকা প্রাইস থাকবে।
তারপরে তিন নাম্বারটা পাচ্ছে,
তিন নম্বর যেটা, এটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
চার নাম্বারটা, পাঁচ নাম্বার, ছয় নাম্বার,
চার নম্বর চারশো পঞ্চাশ টাকা। পাঁচ নম্বর আছে পাঁচশো পঞ্চাশ, তার নিচে আছে ছয় নম্বর ছয়শো পঞ্চাশ টাকা। আরো বড় আছে, তার মাঝে সাত নম্বর আছে সাতশো পঞ্চাশ টাকা।
সাত নাম্বার, আট নাম্বার,
আট নম্বর আছে, এটা দিচ্ছি থাকবে আটশো পঞ্চাশ টাকা।
নয় নাম্বার।
তারও বড় যারা চাচ্ছেন নয় নম্বর দেখতেছেন, এটা প্রাইস অনেক বড়, এটা দেখতেছেন।
এটা কিন্তু নয় দশ কিন্তু অনেক বড়। নয় কত?
এটা তারপর যদি মাংস করেন পাঁচ কেজির মতো করতে পারবেন।
হুম,
প্রাইস দিচ্ছি থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
আর ওই যেটা দশ আছে, দশের সম্ভবত দুই আড়াই কেজির, তিন কেজির মতো পোলাও করা যাবে না?
একবারে বড় যেটা পোলাও হবে, হ্যাঁ এরকমই হবে, দেখতেছেন দশ নম্বর।
আর সাত আট কেজি গোশত। দশ নাম্বার, বিশাল সাইজ, ভালো।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি ওয়ানলি থাকবে ষোলোশো টাকা।
ওকে, সাপোর্টে হবে এবং এটা কোনো প্রকার হ্যান্ডেল বা ইয়া নেই, কিন্তু এটা রান্না করা অনেক আরাম।
এগুলো কিন্তু ইন্ডাকশনে সাপোর্টে হবে। হ্যাঁ,
আচ্ছা, এখন আরেকটা দেখাই, রান্নাও পারবেন আবার ফ্রিজে পর্যন্ত খাবার রাখতে পারবেন, মানে এত সুন্দর।
কে কুকিং করতে পারবেন, ফ্রিজ ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, একটার উপরে একটা দিয়ে, একটার উপরে একটা দিয়ে আপনি রাখতে পারবেন।
হ্যাঁ, মানে কুকিং টু সার্ভিং। হ্যাঁ, আচ্ছা, এক নাম্বার সাইজ সেট।
এটা সেট নিতে হবে আপু।
আচ্ছা বলে দাও ভাইয়া, সেটই বলে দাও।
এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, ছয়টার সাথে ছয়টা ডাকনা পেয়ে যাবেন।
ছয়টার সেট। হুম, দাম মাত্র মাত্র দুই হাজার সাতশো, সাতাইশশো টাকায়।
এটার প্রাইস দিচ্ছি থাকবে দুই হাজার সাতশো টাকা, দুই হাজার সাতশো টাকা। জি,
যারা নতুন চুলা কিনেছেন, একটা স্টিল পাতিল লাগে ওই চুলায় রান্না করতে, তারা এরকম নেন, সব সাইজ আছে।
ভাতের পাতিল বা তরকারি পাতিল, কারি পাতিল বলে থাকে, সব সাইজে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা এখন ভাতের পাতিল।
এটা হচ্ছে আমাদের হাফ কেজি থেকে শুরু, চোদ্দ নম্বর প্রাইস দিচ্ছি থাকবে পাঁচশো টাকা।
হুম হুম, দাম আচ্ছা
পনেরো নম্বর হাফ কেজি থেকে একটু বেশি হবে, তিন ফুট থেকে একটু কম হবে, প্রাইস দিচ্ছি থাকবে ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ষোলো।
ষোলো নম্বর দিচ্ছি ছশো টাকা, যেটা আছে সতেরো নম্বর প্রাইস দিচ্ছি থাকবে ছশো পঞ্চাশ টাকা। আঠারো নম্বর আপু দেড় কেজির উপরে রাইস ধরবে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হুম, এটার দাম ওকে, ঠিক আছে।
সেম ক্যাটাগরি আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে কারি পাতিল, যেটা চোদ্দ নম্বর, এটা প্রাইস দিচ্ছি পাঁচশো টাকা।
কারি পাতিলে চোদ্দ নাম্বার,
পনেরো নম্বর আছে পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো নম্বর আছে ছয়শো টাকা, সতেরো নম্বর ছয়শো পঞ্চাশ টাকা, একবারে বড় আঠারো নম্বর, এটা প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
ষোলো নাম্বার, আঠারো নাম্বার। ওকে, এরপরে কড়াই আছে এই পাশে আমাদের, কড়াই চোদ্দ থেকে শুরু।
হ্যাঁ, কড়াই আছে, কড়াই হচ্ছে আমাদের চোদ্দ নম্বর থেকে শুরু, প্রাইস দিতে হবে পাঁচশো টাকা।
হুম হুম,
পনেরো নম্বর পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো নম্বর আছে দেখছেন ছশো টাকা, সতেরো আছে ছশো পঞ্চাশ, যেটা আছে আঠারো এটা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস।
আচ্ছা এখন আমরা টুকটাক কিছু জিনিস একটু দেখাই। এখানে যেমন অনেকে রেস্টুরেন্টের জন্য, অনেকে বাসা বাড়িতেও নিতে চান।
বাসা বা বেবি আছে বা বড়দের জন্য নাস্তা দিলেন সুন্দরে আইটেম দিতে পারবেন অনেকটাই।
হ্যাঁ, এরকম পছন্দ করে অনেকে। হ্যাঁ, তো এটা কত?
এটা থাকবে একশো পঞ্চাশ টাকা।
ওকে, অবশ্যই বলো ভাই।
আর তার আগে আরেকটা কথা বলে নিব, এগুলো কিন্তু অরিজিনাল এসএস আপু, কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
নন ম্যাগনেট এসএস, কম প্রাইসে নন ম্যাগনেট এসএস।
হ্যাঁ, দেশি কোম্পানি এগুলা।
আচ্ছা ঠিক আছে, এটা কত ভাইয়া পার পিস?
এটা থাকবে একশো পঞ্চাশ টাকা।
দেখো দেশি হয় কিন্তু জিনিসগুলো এখন আমাদের হাতের নাগালে।
এই আরেকটা দেখতেছেন, এটা আরো গর্জিয়াস প্রিন্ট করা দেখতেছেন, প্রাইস দিচ্ছি একশো সত্তর টাকা।
এটা কত? হুম, প্রিন্টটা কিন্তু উঠবে না, মাত্র একশো সত্তর।
অরিজিনাল এসএস, এগুলো উঠবে না।
এটা মনে হয় এক সাইজ বড় না?
এটা থাকবে তিনটা সাইজ, এই যে দেখতেছেন, এক নম্বর একশো পঞ্চাশ টাকা, দুই নম্বর থাকবে দুইশো টাকা, তিন নম্বর আছে প্রাইস দিচ্ছি থাকবে দুইশো পঞ্চাশ টাকা, Big size.
আচ্ছা, ছোটটা দুই নম্বর বিগ সাইজ। Wow, এত কিউট।
এটা হচ্ছে আমাদের পাঁচটা চেম্বার, চারটা চেম্বার দেখতেছেন গোল গোলের ভিতরে একটা আছে একটু বড় ভিতরে থাকবে।
হুম হুম, আমের শেপ। <laughs> এটা কত?
আপনার বাসা যদি মেহমান আসে না, সুন্দর দিতে পারবেন একবারে, নাস্তা হোক রাইস হোক যে কোনো খাবার দিতে পারবেন।
হুম, ইয়েস, কত এটা? কারি অনেকেই আছে মিলিয়ে মিলিয়ে খেতে পছন্দ করে না, সেটার জন্য
হ্যাঁ, এগুলো অনেকে দেখা যায় আপনার রেস্টুরেন্টে ব্যবহার হয়, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ইউজ হয়,
রেস্টুরেন্টে বেশি ব্যবহার হয়, আর অনেকে সেটা দেখে পছন্দ করে বাসার জন্য কেনে।
বাসাতে ইউজ করে অবশ্যই।
বড়টা কত?
এটাও থাকবে অরিজিনাল আছে দুশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি
আচ্ছা, সো ভাই এই যে তোমার কাছ থেকে আমরা সুন্দর কিছু প্রোডাক্টের দামের আইডিয়া নিয়েছি বা পেলাম, এই প্রোডাক্টগুলো অনেকেই আছে সরাসরি এসে কিনবে, আমরা ঠিকানা বলে দিয়েছি, দরকার হলে আবার বলে দিব, বাট অনলাইনে যারা কিনবে কিভাবে অর্ডারটা দেবে একটু বলে দাও।
অবশ্যই। হ্যাঁ, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন, হোম ডেলিভারি নেবেন আপনারা।
ওকে,
দুটো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যারা দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন একশো পঁচাশি, দুটো শপ আমাদের অল টাইম খোলা থাকে।
পঁচাশি। ওকে,
অবশ্যই একটা শপ অফ থাকে, আরেকটা শপ খোলা থাকে অবশ্যই।
আপনারা চেষ্টা করবেন একশো পঁচাশি পশ্চিম দিকের বারান্দার সাথে দোকান। আপনারা যখন পোস্ট অফিস গেটের ওদিক দিয়ে আসবেন, পোস্ট অফিস পার হওয়ার পর সওদাগর কুরিয়ারের ওখানে এসে এসে দাঁড়াইলেই আপনারা উপরে বারান্দার দিকে তাকাবেন আর দেখবেন হচ্ছে কি ওর দোকানটা দেখা যায়।
ওইখানে এসে কল দিলে হবে। জি
আর ওর এখন ওখানে রিসাইকেল কাচের জারের দোকানটা এত বড় হয়েছে মাশাআল্লাহ, এত এত প্রোডাক্ট আপনাদের জন্য ডিসপ্লে করছে। আমার বিশ্বাস ওই শেলফে শুধু রিসাইকেল কাচের জার না, আমার ভাই আস্তে আস্তে করে ওখানে নতুন মানে সব পপুলার জিনিসপত্র আপনাদের জন্য নিয়ে আসবে।
অবশ্যই।
ও ছোট মানুষ, একটু একটু করে চোখের সামনে ওদের ব্যবসাগুলো বড় হচ্ছে, মানে দেখে আসলে এত শান্তি লাগে, এত স্বস্তি লাগে যে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ার বরকতে আল্লাহ ওদেরকে আস্তে আস্তে একটু একটু করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সো আপনারা না এই মানে সুদৃষ্টিটা ওদের প্রতি রাখবেন, ওই আস্থা বিশ্বাস ভরসাটা রাখবেন এবং ওদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য ভাইয়া। দেখা হবে ইয়াসিনকে সাথে করে ওর শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।